মসুরের ডাল দিয়ে সবচেয়ে সহজভাবে ঝটপট কীভাবে মসুরের daler kabab তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে যদি চিকেন থাকে বাচ্চারাও কিন্তু খুব বেশি মজা করে খাবে। তো আমি কিভাবে কম সময় তৈরি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো একটা প্যান নিলাম, প্যানের মধ্যে ১ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম। আর এর মধ্যে এখন কিছুটা পানি দিয়ে এটাকে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখলে হয় কি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একটু আরাম হয়। তো এটাকে 10-15 মিনিট পরে বেশ ভালো করে 3-4 বার পানিটা পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে নিয়েছি। ঠিক এরকম অনেকটাই কিন্তু এটা একটু ফুলে উঠেছে আর একটু বড় হয়ে এসেছে। আর এখন এর মধ্যে দিলাম 1.5 কাপ পরিমাণ চিকেনের ব্রেস্ট পিস, বোনলেস চিকেন এখানে অ্যাড করেছি। আর সাথে এখন অ্যাড করব হচ্ছে কালো গোলমরিচ। আপনারা চাইলে এক্ষেত্রে কালো গোলমরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। আর দিব হচ্ছে আস্ত জিরা, প্রায় হাফ চা চামচের মতো আস্ত জিরা অ্যাড করে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে কাবাবের মধ্যে। আর সাথে দিব এখন শুকনা মরিচ, প্রায় 6-7টার মতো শুকনা মরিচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে এখন আমি অ্যাড করব হচ্ছে আদা রসুনের পেস্ট। প্রায় ১ চা চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আদা আর রসুন একসাথে পেস্ট করা ছিল, সেটা অ্যাড করে দিয়েছি। আর এখন এই পর্যায়ে অ্যাড করব হচ্ছে পানি। ১ কাপের জন্য আমি ২ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। আর এই পানির মধ্যে হচ্ছে মসুরের ডাল আর হচ্ছে চিকেনগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো ২ কাপ পরিমাণ পানিটা দেওয়ার পরে এটাকে এখন ঢাকা দিয়ে ঢেকে একদম হাই হিটে হচ্ছে চুলায় বসিয়ে দিব। তার আগে অ্যাড করে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর অল্প একটু ধনিয়া গুঁড়া, জাস্ট একটু ফ্লেভারের জন্য। তো এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে এখন চুলায় বসিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম হাই। ঠিক এরকম যখন ফুটে উঠবে তখন চুলার আঁচটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করব হচ্ছে যতক্ষণ পর্যন্ত পানিটা সম্পূর্ণ টেনে নেয় আর হচ্ছে ডালটা আর চিকেনটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। চিকেন সিদ্ধ হতেও কিন্তু বেশি একটা সময় লাগে না। আর এটা তো মসুরের ডাল, মসুরের ডালও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বাসায় অনেক সময় দেখা যায় বুটের ডাল না থাকলে যে কোনো সময় এটা আপনারা তৈরি করতে পারেন। ঠিক এরকমভাবেই ম্যাশ হয়ে গেছে। তো তারপরেও আমি একটু ঘুটনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন অথবা চাইলে একটু ব্লেন্ডও করে নিতে পারেন। যদিও ব্লেন্ড করার কোনো দরকার নেই, এমনিতেই সবগুলো বেশ নরম হয়ে গেছে। তারপরে আমি একটা ডাল যে ঘুটানো হয়, ডাল ঘুটনির সাহায্যে এটাকে বেশ সুন্দর করে ম্যাশ করে নিব। আর এখন চুলাটাকে অফ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব।
নামিয়ে নেওয়ার পরে অপেক্ষা করব এটা বেশ ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে এখন এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। তার মধ্যে আমি অ্যাড করছি হচ্ছে লেবু, একটা পিস লেবুর রস আমি দিয়ে দিলাম। আর সাথে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি, বেশ কিছু কাঁচামরিচ কুচি করে কেটে এটার মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা চাইলে এর সাথে আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে ধনিয়া পাতা। আমি এগুলো অ্যাড করছি না। আর একটা ডিমের অর্ধেকটা পরিমাণ ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিব হচ্ছে অল্প কিছুটা ব্রেড ক্রাম, এতে করে অনেকটা ক্রিস্পি হবে। তো এখন বেশ ভালো করে হাতের সাহায্যে এগুলোকে মিক্স করতে হবে, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এখন হাতে একটু তেল ব্রাশ করে নিলাম। তার মধ্যে আমি এখন কাবাবের শেপ করে হাত দিয়ে বেশ সুন্দরভাবে এই যে এরকম করে কাবাবগুলো তৈরি করে ফেলবো। খুবই সহজ আর সিম্পল। তাড়াতাড়ি করে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। হাতে একটু তেল দেওয়ার ফলে কিন্তু কাজটা আরও সহজ আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এভাবে করে আমি একটা একটা করে সবগুলো চিকেন আর মসুরের ডালের কাবাবটা তৈরি করে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক বেশ কতগুলো হয়ে গেছে। এগুলো চাইলে আপনারা ফ্রোজেনও করতে পারেন। আমি কিছু ফ্রোজেন করব আর কিছু আপনাদেরকে হচ্ছে ভেজে দেখাচ্ছি, যেহেতু এতগুলো একবারে খাওয়া সম্ভব নয়। ফ্রোজেন করার জন্য এগুলো এভাবেই 10-20 মিনিটের জন্য ফ্রিজে রাখবেন, তারপরে বের করে একটা বক্সে রেখে দিলে কিন্তু রেডি। আর অনেক দিন পর্যন্ত আপনারা এটাকে স্টোর করে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখন এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টিয়ে যখন ঠিক একটা ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি এগুলোকে নামিয়ে নিব। খুবই সহজ আর সিম্পল। আশা করি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অথবা চাইলে সন্ধ্যার নাস্তায়ও বাচ্চাদেরকে আপনারা ভেজে দিয়ে দিতে পারেন, অথবা স্কুলের টিফিনেও দিতে পারেন। তো এভাবে করে উল্টে পাল্টে যখন একটা সুন্দর ব্রাউন কালার চলে আসবে এটাকে নামিয়ে নিলেই কিন্তু একদম আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।